হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি সকালে চলে এলাম আমার রান্না করতে। তো আমি এখানে একটু কাঁচা কলার বড়া করেছি, আর এইটুকু বেঁচে গেছে। এটা কাঁচা কলা সেদ্ধ করে নিয়ে এর মধ্যে লবণ, হলুদ, আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু সামান্য মিষ্টি দিয়ে এই বড়াগুলো করে নিলাম। তো বড়াগুলো তোমাদের রেসিপিতে দিয়ে দিয়েছি। বেঁচে গেল এতটা, মানে এতটা আর লাগলো না, যার জন্য আমি এটাকে একটু কোপ্তা বানিয়ে আজকে একটা নিরামিষ তরকারি বানাবো। তো তোমরা সঙ্গে থাকো। এটাকে মাখা হয়ে গেছে, একটু শক্ত ছিল, একটু নরম করে নেবো জল দিয়ে। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটা একটু নরম করে নিতে হবে, নিয়ে মেখে নিতে হবে, নিয়ে এই বলের মতো করে বানিয়ে নিতে হবে। সুন্দরভাবে মেখে নিতে হবে। যেহেতু বড়া বানিয়েছি আমি, সেগুলো আমি বেসনে ডুবিয়ে করেছি, আর এগুলো আমি বেঁচে গেল সেটা দিয়ে ভাবলাম যে কোপ্তা বানিয়ে কোপ্তা কারি করবো আজকে। তো এইভাবে করে বলের মতো করে বানিয়ে নিতে হবে সবগুলো। এই কাঁচা কলা আমাদের খাওয়ার খুব প্রয়োজন এখন, এতে প্রচুর আয়রন থাকে, যেটা আমাদের শরীরের জন্য। কাঁচা কলা সবাই খেতে চায় না, তো এইভাবে রান্না করলে সবাই খায়। আমি কাঁচা কলার বড়া ভেজে নিই, তাছাড়া এরকম কোপ্তা বানাই। আর এই যে চোকলাগুলো, মানে চোচাগুলো যেগুলো থাকে সেগুলো বাটা করলে রসুন, আজকে আমি নিরামিষ তোমাদের দেখাতে পাচ্ছি না যে নিরামিষ করে করব, যার জন্য যেদিন হবে সেদিন আমি তোমাদের সেই চোকলা বাটা দেখাবো। সুন্দর লাগে, একটু রসুন, কালো জিরা, কাঁচা লঙ্কা দিয়ে এটা বেটে নিলে খেতে ভীষণ সুন্দর লাগে। তো আমি আজকে শুধু কোপ্তা বানিয়ে এটা তরকারি বানাবো। তো একটু বলের মতো করে এভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে করে নেব, ভাজতে সুবিধা হবে এভাবে করে নিলে। একটু গোল গোল করে বানিয়ে নেব। ভীষণ সুন্দর লাগে যখন যেদিন করে নিরামিষ রান্না হয়, এইভাবে করে কোপ্তা কারি করলে ভীষণ সুন্দর লাগে, সবাই চেটে পুটে খায়। আর যদি শুধু কাঁচা কলা তরকারি করা যায় সেটা খুব একটা ভালো পছন্দ করে না। কাঁচা কলা এমনি ডালনা করলে ভীষণ ভালো লাগে। তো ওইটা আমার ছেলে খেতে চায় না, তো ওই কোপ্তা করলে ও খুব ভালো খায়, তার জন্য আমি এইভাবে কোপ্তা বড়া বানিয়ে দিই। কাঁচা কলাটা খাওয়া আমাদের খুবই প্রয়োজন। তো এগুলো এখন ভেজে নেব। আমি কড়াইটা গরম করে নিয়েছি। তো আমি ফরচুনের সরষের তেল দিয়ে রান্নাটা করব। তো আমি কিছুটা তেল দিয়ে দেব। এই তেলটা খুব ঝাঁঝালো আর খুব ভালো খেতে।
তেলটা গরম হয়ে গেছে, আমি এগুলো এখন ভেজে নেব। খুব ডিপ তেলে ভাজতে হবে না, এরকম অল্প তেলে ভেজে নেওয়া যাবে। একটু মিডিয়াম টু লো হিটে বড়াগুলো ভেজে নিতে হবে, সুন্দরভাবে ভেজে নিতে হবে। আমি এর মধ্যে খুব খুব একটা বেসন চালের গুঁড়া দিইনি, সামান্য একটু দিয়েছি বার্নিংয়ের জন্য। তো বেশি দিলে পারে শক্ত হবে, খেতে ভালো লাগবে না। একটু একটু করে সামান্য করে দিয়েছি। এভাবে করে ভেজে নেব সবগুলো। এটা খুব ডিপ ফ্রাই করতে হবে, করলে ভালো লাগে না খেতে। প্রথমগুলো একটু ভাজা হয়ে গেছে, আবার আমি দ্বিতীয়টা দিয়ে দিলাম, দ্বিতীয়গুলো দিয়ে দিলাম। এভাবে করে সবগুলো ভেজে নিতে হবে, একবারেই সবগুলো ভেজে নেওয়া যাবে। এগুলো একটু ভাজা হয়ে গেছে, এগুলো আমি একটু সরিয়ে দিয়ে পরে এগুলো আবার দিয়ে দিচ্ছি। খুব ভালো লাগে খেতে এভাবে। নেড়ে চেড়ে সবগুলোকে ভেজে নিতে হবে। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখো এইভাবে করে ভেজে নিলাম, একদম চেপে চেপে ভেজে নিলাম। তো আমি এগুলো এখন উঠিয়ে নেব। আমি তোমাদের মাখানোটা দেখাতে পারিনি, তবে এর মধ্যে চালের গুঁড়ো, বেসন যেটাই দাও একদম পরিমাণে কম দেবে। কাঁচা কলাটা এমনি টাইট, কেননা বেশি দিলে শক্ত হবে, খেতে ভালো লাগবে না। তো আমি বড়াগুলো ভেজে নিলাম। এখন আমি রান্নাটা করব। এর মধ্যে তেল দিয়ে দেবো। তো এখানে আমি নিয়েছি দুটো এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। এটা ফোড়নে দিয়ে দেবো। এটাকে একটু গরম করে নেব।
এই মশলাটা একটু ভেজে নিয়েছি, ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এখন আমি এখানে দুটো আলু নিয়েছি চার টুকরো করে, এই আলুটা ভেজে নেব। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সুন্দরভাবে আলুটাকে ভেজে নিতে হবে যেন একদম ভেজে সেদ্ধ হয়ে যায়। এই আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো আলুগুলো ভাজা হয়ে এসছে, একদম সুন্দরভাবে ভেজে নিয়েছি আলুগুলো। এখন এখানে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই আলু টমেটোটা ভেজে নিয়েছি। এখন আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, টমেটোটা তাহলে গলে যাবে। আর দিব হলুদ গুঁড়ো। একটু ভেজে নেবো আমি আবার এটার সঙ্গে। একটু ভালো করে ভেজে নেব। এই টমেটোটা ভেজে নিয়েছি। এখন আমি এখানে আদা জিরা লঙ্কা, আদা জিরে লঙ্কা একটু ধনে বেটে নিয়েছি, ওইটা দিয়ে দিব। একটু সামান্য জল দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে ভালো করে, দেখো কত সুন্দর কষা হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে একদম। এখন আমি জল দিয়ে দেবো। এখন জল দিয়ে দেবো, জলটা ফুটিয়ে রেখেছিলাম। আলুটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। এই যে জল ফুটিয়ে রেখে জল ফোটানো জলে রান্না করলে তরকারিটার স্বাদটা বাড়ে। আমি সবসময় ফোটানো জলে রান্না করার চেষ্টা করি। আর সামান্য একটু জল দেবো, বড়াটা পড়লে জলটা টেনে নেবে।
বন্ধুরা, এই যে এটা খেতে অসাধারণ লাগে, তোমরা বানিয়ে খেও বাড়িতে। যারা কাঁচা কলা এমনি খায় না তাদের এইভাবে বানিয়ে দিও, খুব ভালো লাগবে খেতে। ঝোলটা ফুটে গেছে, এখন একটু মিষ্টি দিয়ে দিতে হবে, স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিতে হবে, সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখো আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো কোপ্তাগুলো দিয়ে দিব। দিয়ে একটু ফুটিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেব। তো হয়ে গেছে। রান্নাটা হয়ে গেছে। এখন এই গরম মশলা, গুঁড়ো গরম মশলা দেবো। আর এখানে 1 চামচ মতো ঘি দিয়ে নামিয়ে দেবো। তো রান্নাটা হয়ে গেল বন্ধুরা। কেমন লাগলো আমার কাঁচা কলার কোপ্তা কারি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা খেতে দারুণ লাগে। আমি একটু ঝোল রেখেছি, এটা ঠান্ডা হলে টেনে নেবে, আলু টেনে নেবে, এই বড়াগুলো টেনে নেবে, যার জন্য একটু ঝোল ঝোল রেখেছি। এটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। এটা এখন উঠিয়ে নেব। তো বন্ধুরা, এই আমার হয়ে গেছে কোপ্তা কারি। এটা খেতে অসাধারণ লাগে, তোমরা বানিয়ে খেও। যদি ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।